ঢাকার মধ্যে এত সুন্দর মনোরম পরিবেশের ভিতরে একটি উদ্যান, অসাধারণ ভিউ আর প্রশান্তির ছোঁয়া।
Hello everyone, welcome back to our new video. আজকে আমরা চলে আসছি জিয়া উদ্যানে। আজকে আমরা আপনাদের দেখাবো জিয়া উদ্যান এর সুন্দর মনোরম পরিবেশ এবং এর কিছু ইতিহাস শেয়ার করব।
এই উদ্যানটির সামনের দিকটাই দেখতে পাবেন আকর্ষণীয় লেক, সাথে মৃদু হাওয়া যা আপনার মনকে প্রশান্ত করবে।
লেকের সামনের দিকটা তাকালে আপনারা দেখতে পারবেন সংসদ ভবন। উদ্যানটি ঢোকার পূর্বেই দেখতে পারবেন বিনোদনের জন্য কিছু জিনিস, সাথে অনেক।
যখনই ব্রিজ দিয়ে লেকের দিকে তাকাচ্ছি মনে হচ্ছে অদ্ভুত এক প্রশান্তি অনুভব করছি। রাজধানী ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান জিয়া বা চন্দ্রিমা উদ্যান। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সেনাপ্রধান থাকাকালীন চন্দ্রিমা উদ্যান প্রতিষ্ঠা করেন এবং এর নামকরণ করেন চন্দ্রিমা উদ্যান। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার লাশকে এই স্থানে সমাধিস্থ করা হয় এবং এই উদ্যানটিকে একটি মনোরম দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে চুয়াত্তর একর জমির ওপর গড়ে উঠেছে এই উদ্যানটি। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই মাজার দেখতে আসেন। উদ্যানটি বনকেন্দ্রিক হওয়ায় এবং এর সাথে জাতীয় সংসদ ভবন এবং লেক থাকায় সব ধরনের দর্শনার্থীদের কাছে অন্যান্য উদ্যানের চেয়ে এটি অধিক জনপ্রিয়।
প্রথমে এই উদ্যানের নাম ছিল চন্দ্রিমা উদ্যান। পরবর্তীতে উদ্যানটির নাম পরিবর্তন করে রাখা হয় জিয়া উদ্যান। উদ্যানটির নাম আবারও পরিবর্তন করা হয়, যা এখন চন্দ্রিমা উদ্যান। এভাবেই উদ্যানের নাম পরিবর্তন হয়ে আসছে। বর্তমানে এই উদ্যানের নাম জিয়া উদ্যান। এই উদ্যানটি এমন একটি গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত যার তিন পাশেই রয়েছে গুরুত্বপূর্ণ স্থান। এক পাশে জাতীয় সংসদ ভবন, আরেক পাশে আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র আর অন্য পাশে গণভবন। এই সুন্দর মনোরম পরিবেশে বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর খেলার মাঠ। বাচ্চারা সুন্দর খেলাধুলা করতে পারবে। ছুটির দিনগুলোতে পরিবার ও বন্ধুদের নিয়ে সুন্দর।